অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ডিভোর্সের ১৫ বছর পরে নিজের হাসপাতালে এসে নতুন ডাক্তারকে দেখে চমকে ওঠে সূর্য। বাবাকে ১৫ বছর পরে এমন বিমর্ষ অবস্থায় দেখে কেঁদে ফেলে রূপা। সূর্য আগে থেকে বুঝতেও পারেনি আজ ১৫ বছর পরে তার মেয়েকেই তার হাসপাতালে চাকরি করতে দেখবে। বেশ খানিকটা সময় নীরব দাঁড়িয়ে থাকে সূর্য। সবাই কিন্তু অবাক হয়ে বসে আছে, কেউ কিছুই বুঝতে পারছে না। কিভাবে বুঝতে পারবে? উপস্থিত কেউ তো জানে না নতুন ডাক্তার রূপা আর তাদের বস সূর্যের মধ্যে কিসের সম্পর্ক। ওদিক থেকে লাবণ্য সেনগুপ্ত কিন্তু আসছে, তার সাথে বাড়ির সবাই। নতুন ডাক্তারকে তো সেই বরণ করে নেবে। ফুলকি কিন্তু এদিক ওদিক দেখতে থাকে, কিন্তু বাড়ির কাউকে না দেখে হতাশ হয়ে যায়। তবে এখানে যে মিশকা নেই সেটা বুঝতে পেরে কিছুটা খুশি। কিন্তু রূপার খুব জানতে ইচ্ছা করছে মিশকা কোথায় আছে, কেননা আজ এই হাসপাতালে যোগদান করার একটাই কারণ রূপার, আর সেই কারণটা হলো মিশকা। মিশকার মুখোমুখি হয়ে মায়ের সকল যন্ত্রণার জবাব দিতে চায় রূপা। তাই তো তার উৎসুক দৃষ্টি মিশকাকেই খুঁজছে। এমন সময় নীরবতা ভাঙতে সূর্য বলে, তুমি কি কাউকে খুঁজছো? চমকে ওঠে রূপা। তাহলে কি বলবে এবার রূপা? আর মিশকা আসলে কোথায় আছে এখন? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।